শুভ সকাল জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি, কারণ আজকের দিনটা সত্যি খুবই শুভ। কারণ আজকে ভাদ্র মাসের শনিবার, আর মাসি বাড়িতে প্রতি বছরই এরকম ভাদ্র মাসের শনিবার দেখে বারের পুজো আর নারায়ণ পুজো করা হয়। তারই তোড়জোড় চলছে সকাল থেকে। মা মাসি মিলে দুজনেই কিন্তু সব কিছু নিজ হাতে ভালোভাবে করার চেষ্টা করছে, আর আমার দায়িত্ব শুধু ভিডিও করা, কারণ আমি উপোস থাকতে পারিনি, তাই আর কিছু হেল্প করতে পারলাম না। যাই হোক, এটাই বা কম কিসের যে তোমাদের সাথে এইভাবে শেয়ার করে নিচ্ছি, সবটা তুলে ধরছি তোমাদের সাথে, তাই না? আর এটা হলো আমার মাসি বাড়ি, আর এখানে কিন্তু বারের ঠাকুরের সব কিছু জোগাড় করে রাখা হয়েছে। ঠাকুরমশাই আসার আগে সব কিছু বাইরে গোছানো হবে। আর ঘরের সব কিছু অলমোস্ট রেডি হয়ে গেছে। ঠাকুরমশাই আসতে দেরি হচ্ছিল দেখে মাসি গীতা পাঠ করছিল, সেটাই আমি আর আমার মেয়ে মা সবাই মিলে শুনছিলাম, আর আমার মেয়ে তার ফাঁকে একটু দুষ্টুমিও করছিল। আর ঠাকুরমশাই কিন্তু এসে গেছেন, এবার ঘরের পুজো শুরু হয়ে গেছে, নারায়ণ পুজো। এখানে কিন্তু খুব সুন্দরভাবে সব কিছু জোগাড় করা হয়েছে, সবটাই শেয়ার করছি তোমাদের সাথে। তোমাদের কেমন লাগলো আজকে আমার পুজোর ভিডিও অবশ্যই জানিও। আর সিংহাসনে আছেন লোকনাথ বাবা, মা লক্ষ্মী, সরস্বতী। নারায়ণ পুজো আর বারের পুজো কিন্তু খুব ভালোভাবে সুন্দরভাবে সুসম্পন্ন হয়েছে। আর এই হলো বারের পুজো এখন শুরু হয়ে গেছে। বারের পুজোর আয়োজনও কিন্তু খুবই সুন্দর হয়েছে। সকাল থেকে উপোস করে কিন্তু মা মাসি খুবই যত্ন সহকারে এই পুজোর আয়োজন করেছে, আর ভগবানের আশীর্বাদ কৃপাতে পুজো কিন্তু খুব ভালোভাবে সুসম্পন্ন হয়েছে। আর আমাদের ঠাকুরমশাইও খুবই ভালো একজন মানুষ, আর উনি কিন্তু খুবই যত্ন করে পুজো করেন। আমি এর আগে যে কয়টা ভিডিও শেয়ার করেছি পুজোর, ঠাকুরমশাইকে তোমরা সবাই দেখেছো, আর উনি কিন্তু পুজো খুব ভালোভাবে করেন, মানে যত্ন নিয়ে। আর তোমাদের বাড়িতেও কি এভাবে ভাদ্র মাসে বারের পুজো হয়? অবশ্যই কমেন্টে জানিও কারা এভাবে বাড়িতে ভাদ্র মাসে বাড়ির পুজো করো আর নারায়ণ পুজো করে থাকো, অবশ্যই জানিও বন্ধুরা। পুজোয় আমার সবথেকে বেস্ট পার্ট যেটা লাগে আরতি করা। চলো তোমাদের সাথেও শেয়ার করে নিচ্ছি আরতির কিছুটা অংশ।
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. বৃন্দায় নমো নীলাঞ্জন জয় প্রক্ষং রবিসূতং মহাগ্রহং ছায়াত গর্ভসংভুক্তং বন্দে ভক্ত শনিশ্চর্যায় নমো নমঃ। নমো নীলাঞ্জনং জয় প্রক্ষং রবিসূতং মহাগ্রহং ছায়াত গর্ভসংভুক্তং বন্দে ভক্ত শনিশ্চর্যায় নমঃ। নমো নীলাঞ্জনং জয় প্রক্ষং রবিসূতং মহাগ্রহং ছায়াত গর্ভসংভুক্তং বন্দে ভক্ত শনিশ্চর্যায় নমো নমঃ। হ্রিং শ্রীং ক্লীং ওং নমঃ শ্রী শ্রী শনিশ্চর্যায় নমঃ।
<laughs> এবার ছিল প্রসাদ গ্রহণ পর্ব। মাসি কিন্তু আগের দিনই সবাইকে বাড়ি বাড়ি যেয়ে নেমন্তন্ন করে এসেছে প্রসাদ খাওয়ার জন্য। আর ঠিক কথা মতো সবাই পুজোর পরে কিন্তু চলে এসেছিল একে একে প্রসাদ নিতে, কারণ বাড়ির ঠাকুরের প্রসাদ বলে কথা কেউ অবজ্ঞা করতে পারবে না। এখানে কিন্তু প্রসাদ মাখা সব হয়ে গেছিলো, সিন্নি মাখা আর 5 রকম ফল ফলাদি আর যা যা থাকে অলমোস্ট সব কিছু নৈবেদ্য। আর মা কিন্তু এখানে প্রসাদ বাড়তে বসে গেছে। আমি কিন্তু সবাইকে অলমোস্ট প্রসাদ দিয়েও দিয়েছি। এবার বাকিটা ভিডিও করে নিলাম তোমাদের সাথে শেয়ার করবার জন্য। এই ঠাকুমাটা আগে এসেছিল, পরে আস্তে আস্তে সবাই আসতে শুরু করেছে। তো যাই হোক, কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের সাপোর্ট ভালোবাসা পেলে আরও এরকম ভালো ভালো ভিডিও করতে পারবো। আর আমার পেজটাকে ফলো করে সাথে থেকো বন্ধুরা। Thanks for watching, tata.